যে কোনো সময়ে নির্বাচন কমিশন ডিক্লার করবেন নির্বাচনের, কিন্তু সেই নির্বাচনে মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের চেয়ারম্যান অংশগ্রহণ করা দুর্সহ হয়ে যাবে, রাস্তা অন্ধকার হয়ে গিয়েছে। মাহমুদুর রহমান মান্না এক আওয়ামী লীগ নেতাকে পার্টনার নিয়ে বগুড়ার একটি শাখা, ইসলামী ব্যাংকের একটি শাখা থেকে 36 কোটি 4 লক্ষ টাকা লোন নিয়েছিলেন আজ থেকে কয়েক বছর আগে। সেই লোন, আওয়ামী লীগের সময় নেওয়া লোন তিনি পরিশোধ করছিলেন না। আজকে ইসলামী ব্যাংক বগুড়া শাখা তাকে সর্বশেষ নোটিশ প্রদান করেছেন যে 18ই ডিসেম্বরের ভিতরে টাকা পরিশোধ না করলে আদালতে মামলা হবে। আমরা সবাই জানি যে নির্বাচন করতে হলে যদি আপনার কোনো ধরনের ঋণ খেলাপি থাকে আপনি নির্বাচন করতে পারবেন না। তাই ইসলামী ব্যাংকের টাকা না দিয়ে মান্না যে পার পাবেন না, বিষয়টা আজকে পরিষ্কার। আমরা শুধু এতদিন ইসলামী ব্যাংকে খেয়েছে, ধরেছে, এস আলমের নাম বলেই গালি দিচ্ছিলাম। এখন দেখা যাচ্ছে এই ইসলামী ব্যাংকের ভিতরে বহু মুখোশধারী রাজনীতিবিদের চেহারা বের হয়ে আসছে ডে বাই ডে।